والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, এই মাদ্রাসার সকল স্টুডেন্টদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত যত আলোচনা করেছি আল্লাহ মিলাদ কিয়াম সব কিছু সম্পূর্ণ করেছি। ইয়া পাক পরওয়ারদিগার মানিব ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ যা কিছু তেলাওয়াত করেছি, পড়েছি, আমল করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দে। হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। খাস করে ইয়া রাব্বাল আলামিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনার সঙ্গে যারা একষট্টি হিজরিতে এই মাসে শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যারা যাদের উসিলায় আমরা এই দিন ইসলাম পেয়েছি আল্লাহ তারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে গোলাম রাব্বি চট্টগ্রাম থেকে আগত আমাদের এই মাদ্রাসার স্টুডেন্ট ইয়া রব্বুল আলামিন প্রায় কোরআন শরীফ অর্ধ কোরআন শরীফ হেফজ করে ফেলেছে ইয়া রব্বুল আলামিন। আল্লাহ গো তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তার বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ তার বাবার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ ওনার কবর থেকে নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করে দাও। ইয়া রাব্বাল আলামিন গোলাম রাব্বির মা ইয়া রাব্বুল আলামিন, আমারও মা, ইয়া পাক পরওয়ারদিগার, ওই মা দুঃখিনী আমি অদম গুনাহগারকে ভালোবেসে আমার এই মাদ্রাসাতে তার সন্তানটাকে দিয়েছে। ইয়া রাব্বুল আলামিন, আমি কতটুকু তোমার হাবিবের প্রেমিক হতে পেরেছি, তোমার কতটুকু কাছে আসতে পেরেছি জানি না। মানুষ বলে আমি নাকি নবীর প্রেমিক গো আল্লাহ। আল্লাহ সত্যি যদি তুমি তোমার হাবিবের প্রেমিক হিসাবে কবুল করে নাও, আমাদের এই মাদ্রাসা থেকে প্রত্যেকটা ছাত্রকে তুমি নবীর প্রেমিক বড় আলেম করে তুমি বের করিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আজকে ইয়া পাক পরওয়ারদিগার গোলাম রাব্বির জন্য স্পেসিফিক ভাবে আল্লাহ তোমার দরবারে দরখাস্ত করে দিলাম, ওই সুদূর চট্টগ্রাম থেকে কুমিল্লার জমিনে আল্লাহ তাকে যেন আমরা মানুষের মতো মানুষ বানাতে পারি সেই সাহায্য তুমি করেও। ইয়া রাব্বাল আলামিন, এই প্রতিকূল অবস্থার মধ্যে আমরা বসবাস করতেছি আল্লাহ, ইয়া পাক পরওয়ারদিগার, এই প্রতিকূলতাকে মোকাবেলা করার মতো সেই সক্ষমতা যেন তার মধ্যে আসে, সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। অন্যান্য জায়গা থেকে আরো অসংখ্য স্টুডেন্টরা আমাদের মাদ্রাসাতে পড়াশোনা করছে, আল্লাহ প্রত্যেকটা স্টুডেন্টকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের মেধাকে তুমি বিকাশ করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও ইয়া রাব্বাল আলামিন। মেহেরবানি করে আল্লাহ গো, আরেকটা বড় স্টুডেন্ট আছে আমাদের মাঝে আব্দুল্লাহ, আল্লাহ গো তার মা আমারও মা, ইয়া রাব্বাল আলামিন, উনি বড় ভালোবেসে আব্দুল্লাহকে এখানে দিয়েছে আল্লাহ, তাকে তুমি নবীর প্রেমিক হিসাবে তুমি কবুল করে নাও আল্লাহ। ভালো করে কিতাব বোঝার তৌফিক তুমি তাকে দান করে দাও আল্লাহ, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও আল্লাহ গো। এইরকম ভালোবাসা যাদের সিনায় জমা করে রেখেছে আমার জন্য আল্লাহ, আসলে সত্যি সত্যি আমার প্রতি ভালোবাসা নয় আল্লাহ, আমার মধ্য থেকে তারা তুমি এবং তোমার হাবিবের প্রেমের গন্ধ পায় গো আল্লাহ, খাস করে তারা তোমাকে ভালোবাসে গো আল্লাহ। মেহেরবানি করে ওই সুদূর আমেরিকা থেকে, ওই Bangladesh, America, London, Italy, France, কত দেশের কথা বলবো, অসংখ্য মানুষ দোয়া চায়, দোয়ার প্রার্থী ভালোবাসার মানুষ রয়েছে আল্লাহ, তাদের সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। মেহেরবানি করে তাদের আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও আল্লাহ। লন্ডনে আমার এক মা রয়েছেন অসুস্থ, তিনি দোয়া চেয়েছেন, তাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, এমনি করে করে যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। খাস করে আমার ছোট ভাই জাহিদ, তার বাবা মোহাম্মদ মরহুম কাউসার আলম সাহেব কবরে চলে গেছে আল্লাহ, ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও, ওনার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। জীবদ্দশায় মানুষ চলার পথে ত্রুটি থাকতেই পারে, মনিব তুমি নিজ গুণে ক্ষমা করে দিয়ে তার কবরটাকে চির জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। মেহেরবানি করে আমার সঙ্গে এখানে যারা হাত তুলেছে সকলের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায় দাও সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ তাহের গার্মেন্টসের মালিক আমার ভাই, আল্লাহ উনি ওনার ওয়াইফের জন্য, আমার বোনের জন্য দোয়া চেয়েছি, উনি অসুস্থতাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা দান করে দাও। ওনার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ আমাকে ভাই বলে অত্যন্ত মহাব্বত করে আল্লাহ এই ভালোবাসার খাতিরে তুমি তাকে কবুল ও মঞ্জুর করে দাও। ইয়া রব্বুল আলামিন, এমনি করে করে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের আপন স্বজন, ফ্যামিলি, পরিবার, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান যারা রয়েছে, সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আজকের দোয়ার খবর প্রাণের নবীজির রওজা মোবারকে তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে জাহিদের আম্মু দুনিয়ার বুকে বেঁচে আছে, আল্লাহ গো নাকি তুমি কবুল করে নাও, ওনার জীবনের গুনাহ মাফ করে দাও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আল্লাহ ওনাকে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও। এমন মহাব্বত, এমন ভালোবাসা যাদের সিনায় রয়েছে মনিব, তাদের ভালোবাসাটাকে আরো বেশি তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ খাস করে ইমাম হুসাইনের স্মরণে এই পবিত্র কারবালার মাস, মুহররম আশুরার মাসকে দিয়ে যেন আমরা আমাদের জীবনকে নতুন করে সাজিয়ে নতুন গন্তব্যের দিকে হেঁটে যেতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই আদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে? দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার, কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।